বিষয় নয়। তাদের থেকে আমরা অনুমতি চেয়েছি, তারা আমাদেরকে অনুমতি দিয়েছেন, এই জন্য আমরা তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করছি। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব আব্দুর রউফ সাহেব, আমাদের গাজীপুর আজিজিয়া মাদ্রাসার অধ্যক্ষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই অনেকগুলো প্লে কার্ড আছে, পিছনে থাকলে ভালো ছিল তো।
আমরা পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার দেশকে দ্বিতীয়বার স্বাধীন হিসাবে আমরা ঘোষণা করেছি। তো আমাদের মূলত আন্দোলনটাই ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। ওই আন্দোলনে আমরা সফলতা লাভ করেছি। আমরা আজও আমরা আশা করি আমাদের সকল বৈষম্য দূরীভূত হবে। আমরা এনটিআরসি এর মধ্যে যে নিয়োগের জন্য আমরা চাহিদা দেই, গত এনটিআরসি এর নিয়োগের জন্য আমরা পাঁচটা আমি পাঁচটা পদের জন্য চাহিদা দিয়েছিলাম, মাত্র একটি পদে আমরা একজন শিক্ষক পেয়েছি, চারটি পদে আমি শিক্ষক পাইনি। যেটা ধারণা করা হচ্ছে এই বৈষম্যের কারণে মেধাবী যারা আছে, মেধাবী তারা আমাদের এই শিক্ষাক্ষেত্রে শিক্ষক হওয়ার তাদের আগ্রহ একেবারেই নেই, যার ফলশ্রুতিতে বেসরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের চাহিদা রয়েছে, কিন্তু শিক্ষক পাইতেছে না। কারণ হলো, একজন শিক্ষক যখন তিনি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করেন তখন মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতনে তিনি চাকরি শুরু করেন। এই সাড়ে বারো হাজার টাকা দিয়ে বর্তমান যে বাজার মূল্য, সেই অনুযায়ী একটা পরিবার পরিচালনা করা একেবারেই দুর্বিষহ। এই সময়ে আমাদের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যারা আছি, আমাদের সারা বাংলাদেশ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব, আমরা কিছুক্ষণের মধ্যে ওনার কাছে আমরা স্মারকলিপি প্রদান করব ওনার উদ্দেশ্যে। আমরা আশা করব আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, তারা আমাদের সেই দাবি মেনে নিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করবেন এবং ছাত্রছাত্রীদের যে মেধা বিকাশের জন্য ভালো শিক্ষার জন্য ভালো শিক্ষক দরকার, সেই চাহিদাটা মেধাবী শিক্ষকরা আমাদের প্রতিষ্ঠানের প্রতি তারা এগিয়ে আসবে। এই আহ্বান পেশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।